আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মিরাজ জানাই সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা আমার হাতে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lithium ion phosphate battery, Cattle কোম্পানির 105 এম্পিয়ারের একটা সেল। তো আজকে আমি 15 পিস দিয়ে একটা মিশুকের জন্য তৈরি করব, 48 ভোল্ট এবং একটা সাথে একটা জেকে ব্র্যান্ডের স্মার্ট বিএমএস দিয়ে কিন্তু এই প্যাকটা তৈরি করবো এই ক্যাচিংয়ের ভিতরে। তো আশা করছি ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে আমরা তৈরি করি, আজকে সব কিছু আপনাদেরকে বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। তো এই ব্যাটারিটা হচ্ছে রিকন্ডিশন সেল, কিন্তু এই ব্যাটারিটা কোনো ফোলা নাই, কোনো কিছু নাই, একেবারে এই গ্রেডের ব্যাটারি। যারা আমার থেকে ব্যাটারি নেন তারা অবশ্যই জানেন যে আমি সবসময় আপনাদেরকে চাই একটা ভালো মাল দেওয়ার জন্য। তো এই ব্যাটারিটা 4000 সাইকেলের ব্যাটারি, এটা কিন্তু এখনও কিন্তু 90-95 এম্পিয়ার মতো পাওয়া যায়। তো এটা হচ্ছে আজকে রিক্সার জন্য তৈরি করতেছি, মিশুক গাড়ির জন্য এই ক্যাটেল কোম্পানির ব্যাটারিটা। এই কাস্টমার আমাদের থেকে প্রায় সময় নেয়, 2 বছর আগে মাল নিয়েছিল, চালাচ্ছেন এখনও। তো উনি বলেছেন যে আরেকটা প্যাক দেওয়ার জন্য, সেজন্য এটা তৈরি করতেছি। তো চলুন আমরা কিভাবে তৈরি করি এই প্যাকটা আপনাদেরকে ধৈর্য সহকারে দেখাই। তো আপনারা এখন আমরা সর্বপ্রথম ব্যাটারিটাকে 48 ভোল্ট তৈরি করব। দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটা 48 ভোল্ট কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখানে কিন্তু বিএমএস সার্কিট সহ কিন্তু এটা কমপ্লিট হবে। এখানে সাদা সাদা যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বিএমএস এর তারগুলো সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে আমরা এখান থেকে গুছিয়ে দেবো। আর ক্যাচিংয়ের ভিতরে কিন্তু এই ব্যাটারিটা কমপ্লিট হবে। এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন জেকে ব্র্যান্ডের একটা স্মার্ট বিএমএস, সেটা হচ্ছে 60 এম্পিয়ার একটা বিএমএস, মিশুকের জন্য দিচ্ছি এটা স্মার্ট বিএমএস। কাস্টমার এর আগেও নিয়েছেন বহুতবার এই ব্যাটারিগুলো, এখন আবার নিচ্ছেন, রেগুলার কাস্টমার আমাদের। তো ওনার জন্য আমরা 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 চাই সবসময় আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। এটা কিন্তু 8S থেকে 17S পর্যন্ত ইউজ করা যায়। আপনারা যদি আমার কাছে বিএমএস নিতে চান তাও নিতে পারবেন বিএমএস। তো দেখতে পাচ্ছেন আমাদের বিএমএসটা এখন হচ্ছে ব্যাটারির তারের কানেকশন দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা এটা ক্যাচিংয়ের ভিতরে বসাবো। দেখতে পাচ্ছেন আমাদের 48 ভোল্টের বিএমএসটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা সেট আপ করে ফেলেছি 48 ভোল্ট বিএমএস সার্কিট সহ। এখন এটা সুন্দরভাবে আমরা বার্নিং টেপ দিয়ে র্যাপিং করে তারপরে কিন্তু ক্যাচিংয়ে ফায়ার প্রুফ দিয়ে কিন্তু বসাবো। তো এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা কিন্তু রিকন্ডিশন ব্যাটারি হলো, এটা কিন্তু এ গ্রেডের ব্যাটারি। এটা দিয়ে আপনারা অটোরিকশা মিশুক কিন্তু আপনারা হিউজ পরিমাণ মাইলেজ পাবেন। আর যদি কেউ যদি একেবারে ব্র্যান্ড নিউ সেল নিতে চান তাও পারবেন। আর যদি কেউ বলেন যে আমি সিঙ্গেল সিঙ্গেল পিস নিব তাও আপনাদের দিতে পারবো, সমস্যা নাই। আর যদি কেউ যদি বিএমএস নিতে চান তাও পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমরা এখন ক্যাচিংয়ের ভিতরে বসালাম। এখন হচ্ছে চারোপাশে আমরা ফায়ার প্রুফ দিব, নিচে উপরে সাইডে বিভিন্ন সাইড করে কিন্তু আমরা ফায়ার প্রুফ দিয়ে এটা সুন্দরভাবে সুরক্ষিত করে দিব, যাতে করে এটা যাতে কোনো সমস্যা না হয়, কোনোভাবে যাতে এটা যাতে স্কেচ বা হচ্ছে এটা কোনো সমস্যা না হয়। তো এখন আমরা এটা ক্যাচিংটার উপরে ঢাকনায় আমরা টার্মিনাল লাগাবো। আর সচরাচর দেখবেন আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এই টার্মিনালগুলো এখন আমি গ্যান্ডিংয়ের মাধ্যমে এখান থেকে কেটে লাগাবো। এই গ্যান্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এখন গ্যান্ডিং দিয়ে কিন্তু আমাদের টার্মিনাল বসানো শেষ। এখন আমরা কি করবো, যেহেতু 48 ভোল্ট বানানো শেষ, এখন এটা আমরা চেকিং করবো। এটা আমরা আউটপুট লোড দিব, দেখবো চার্জিং ঠিক আছে কিনা, সকল কিছু চেক করে কিন্তু আমরা এই মালগুলো পাঠাই। যারা আমাদের কাছ থেকে নেন অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দিই যে আমরা এখান থেকে 100% মাল চেক করে কিন্তু আপনাদের কাছে পাঠাই। হয়তো এটা মেশিন দিয়ে চেক করি, অনেক সময় আমাদের ঘরের যে আইপিএসের যে ওয়ারিং আছে আমাদের দুইটা দোকানে, সকল কিছু আমরা চেক করে কিন্তু তারপরে কিন্তু এই মালগুলো আপনাদের কাছে পাঠাই। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা 48 ভোল্টের চার্জার দিয়ে চার্জ দিচ্ছি, এটা কিন্তু চার্জ নিচ্ছে। দেখতে পাচ্ছেন চার্জারটা লাল বাতি চলতেছে, এটা চার্জ নিচ্ছে। তার মানে কি চার্জারটা, এই ব্যাটারিটা চার্জিং সেক্টর ভালো আছে, বিএমএসও ভালো আছে, এটাই। এখন এই সুইচটাতে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন অফ সুইচ। এটা আপনারা অন অফ করলেই কিন্তু আপনার ব্যাটারি অন হবে এবং অফ করলেই কিন্তু আপনার ব্যাটারি অফ হয়ে যাবে এই সুইচটা। তো এখন আমরা চার্জিং টেস্ট করলাম, এখন আমরা করবো হচ্ছে আউটপুট টেস্ট। দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টারের মাধ্যমে, 48 ভোল্ট ইনভার্টারের মাধ্যমে আমাদের ঘরে যে আইপিএসের ওয়ারিং চলতেছে এই সকল কিছুই কিন্তু এই ব্যাটারি দিয়ে চলতেছে। তার মানে কি এই ব্যাটারিটার বিএমএসও ঠিক আছে এবং হচ্ছে আপনার ব্যাটারি ঠিক আছে। আমরা কিন্তু মেশিনের মাধ্যমে কিন্তু এই ব্যাটারিগুলো চেক করে দিই।
আপনারা যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলো নিতে চান সাইকেল মিশুকের জন্য, অবশ্যই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে আপনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।